আচ্ছা তুই এদেরকে ডেকিস তো, তুই এদেরকে ডেকিস তো, ইয়ার কি করা আমি দেখবো তোর।
ছেলে দিয়ে তোমার হবে না।
না হ্যাঁ
হ্যাঁ
তুই কি করবি করে নিবি কোন, যা, তোর পরের বারে খবর করে দেবো।
চলে আমি দেখছি। আচ্ছা ঠিক আছে, তোমাদের অত অবস্থা খারাপ আছে।
যা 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 ভাই, তুই আগে যা।
হ্যাঁ,
নাম কি আছে আপনার?
কার নাম?
নাম কি আছে?
আমার নাম আইমা।
আইমা।
হ্যাঁ,
আপনার নাম কি আছে দাদু? হ্যাঁ, কথা বলতে পারছেন না?
কথা বলতে পারে না উনি।
তা
এ বাবা, কান্না করছো কেন?
যখন রোগটা হয় তখন কথা বলতে পারে না, ও ইয়ে হয়ে যায়, অবল হয়ে যায়, গায়ে বল শক্তি থাকে না, খেতে পায় না তো।
খেতে পায় না ঠিকঠাক?
হ্যাঁ,
উনি ঠিকঠাক খেতে পায় না?
কি খাবে, কি আছে, কি খাবে বলো?
আজকে কি রান্না করেছো আজকে?
হ্যাঁ, আর কি কিছু রান্না হয়নি। সেই আগের কন্ডলের আটা চালা, তাই গোটা দিয়ে নিয়ে শরীর। আমার পরিবারে কে কে থাকবে কেউ নেই। একটা মেয়ে আছে, সে সেই কলকাতায় কাজ দুনি, তার বিয়ে হয়ে গেছে। এখন তার জিনিসপত্রের জন্য এটকে হয়েছে।
হুম, ছেলে পুলে কে আছে?
ছেলে পুলে কেউ নেই, ছেলে পুলে থাকা আর না থাকা, থাকা আর না থাকা, ছেলেরা কেউ দেখে
কেন, কি কি প্রবলেমটা কি?
ছেলে দেখে না? উনি সব কিছু বুঝতে পারছে? দাদু সব বুঝতে পারছে? দাদু ছেলে দেখে না আপনাকে?
না, ছেলে পুলে দেখে না।
দুটো ছেলে,
একটা ওই সৌর বাড়ি ওই পাড়ায় আছে
একটা ওপারে সরু বাড়ি আছে, তাই তো?
না একটা আছে,
না, বলে এই জায়গা দিত বা দিলে তবে
এই জায়গাটা লিখে দিতে হবে।
এটা তো পিডব্লিউডি জায়গা সম্ভবত, তাই তো?
ছোট বেটা নি কিনেছে, নিয়ে সে দখল করতে গিয়ে সে দেয়
তারা ভাত দেয় না কেউ? হ্যাঁ,
না।
ছেলে ভাত দেয় না?
কি অবস্থা দেখো।
ও বাবা রে, ইস।
কষ্ট আমাদের কষ্ট বড়ি বড়ি নেই, কিচ্ছু নেই।
না না না, একদম
দিদা আপনি কাঁদছেন কেন? আমরা তো এসছি আপনার কাছে, আপনাকে যতটুকু পারবো আমরা সবাই মিলে আপনার পাশে আছি।
কান্নাকাটি করলে কিছু হবে কি? কাঁদছো তুমি?
ছেলেকে বলেছিলেন
কান্নার ভাগ্য, কান্নার ভাগ্য। ছেলেরা বলে আমরা দেখতে পারি আর জায়গা দেখে দিত।
এই জায়গাটা লিখে দিতে হবে।
এই জায়গা কি করে লিখবে? তো পিডব্লিউডি জায়গা কি করে লিখবেন?
আগের যে জায়গাটা লিখে দিয়েছো সে, আচ্ছা এইটা আর একটা ছেলেকে লিখে দিতে হবে।
সেটা ছোটটা, হ্যাঁ বড়টা,
কি অবস্থা দেখেন,
তা লিখে দেওয়ার পরে দেখবে তার কি গ্যারান্টি?
হ্যাঁ
ভুল করে লিখে দেবে না দিদা আপনি। আরে বাবা আপনি
ইনি আগে কি এরকম ছিল নাকি ভালো ছিল তো?
আগে ভালো ছিল তো।
হ্যাঁ, আমরা তো আগে দেখতাম ইনি তো দিব্যি ভালো মানুষ ছিল।
বললি এই তিরপলটা চালে তুলে দে রে বাবা তোরা, বলো আমাদের দ্বারাই হবানি।
হবে না। এটা জায়গাটা কি অবস্থা ভাই? এই দেখো একটা জিনিস দেখো, তুমি যে ঘরটায় থাকো, হ্যাঁ, তুমি যে ঘরটার পরিস্থিতি আর এই ঘরটার পরিস্থিতি দেখো একবার। আসো আসো, দেখাচ্ছি, আসো, চলো ভিতরে চলো, ওপারে চলো, দেখাচ্ছি ঘরটা দেখাচ্ছি, চলো।
দেখো আমাদের
ঘরের পরিস্থিতি খুবই খারাপ দেখাচ্ছি, চলো। কোন দিন ভেঙে তোমার বাবা মার গায়ের উপর পড়ে যাবে, ঠিক আছে? তুমি নিজে বুঝতে পারবে না কি করতে কি হয়ে গেল। চলো ওপারে চলো, দেখাচ্ছি। দেখো
এই যে জায়গাটা, এটা তো পিডাব্লিউ জায়গা।
হ্যাঁ।
পিডাব্লিউ জায়গাটা আমার বাবা মা আছে, এই মানে জায়গাটা আমি চেয়েছিলাম, ঠিক আছে? এই জায়গাটা আমাকে দেয়নি, এই জায়গাটা নিয়ে আমার বড় ভাইকে লিখে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
তা আমার সাথে যদি ওরকম করে তাহলে আমার এটা আমার বাবা মা তোমরা এইছো, আমার বাবা মা, আমি আমার বাবা মাকে কী করবো না করবো সেটা আমি বুঝবো, ঠিক আছে?
কি বলবো,
কি করবে তুমি বলো? এই শোনো শোনো শোনো,
আমি আর বাবা
একটা কথা বলবে, এটা কি ধরনের কথাবার্তা হলো? বাবা মা তোমাকে জন্ম দিয়ে কি ভুল কাজ করেছে ভাই?
আমি একটা সিদ্ধান্ত, দেখো আমার বাবা মা, আমি একটা কথা বলি শোনো,
এ ভাই, এই দেখো, এই যে ঘরটা ভেঙে পড়ে যাবে একটা, তুমি সব কথা ছেড়ে তুমি মানুষ মানুষ হ্যাঁ কি না?
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলি, আমার বাবা মা আজ বাদে কাল ওনাদের কবাতে পারবো, ওনাদের প্রায় বয়স হয়ে গেছে, ঠিক আছে?
এ ভাই মাথা গরম করবি না, মানুষ হ্যাঁ কি না? হ্যাঁ তো
আমি লাস্ট টাইম যে আমি আমার বাবা মাকে আমি নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
সিদ্ধান্ত নিয়েছি যে
শোনো, কানের গলা করে মানে তো কান ফাড়ি দেবো, চিনিস তো আমাদেরকে? এই তুই চিনিস আমাদের কান ফাড়ি দেবো, বুঝলি তো?
আমি
একটা তোমাকে ছোট মোটো কথা বলি, তুমি
বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। হ্যাঁ,
বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হয়েছে এইখানটায়।
বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, এটা কি ধরনের কথাবার্তা? বাবা মা কি জন্ম দিয়ে ভুল কাজ করেছে?
এ মাথা গরম করে দিচ্ছে তো পুরো।
আমার বাবা মা যদি আমার সাথে ওরকম করে তো আমি করবো না।
এই ওকে বোঝাও
আমি একটা পিটালুর জায়গা, সেটা আমার বড় ভাইয়ের নাম কী করে দিল, লিখে দিল কেন?
কোনটা।
আমাকে তো দিতে পারতো, নিয়ে এসে তাকে দিয়েছে।
আচ্ছা তোমার তোমার
আমি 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 দেখো, আমি ভাই, আমি ওকে দেখতে পারবো না, যা দেখেছি দেখেছি, আমার নামে জায়গাটা লিখে দিলে আমি অবশ্যই দেখতাম, আমার নামে লিখে দেয়নি, আমি আর দেখবো না। আমি একটা সিদ্ধান্ত, আমার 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 লাস্ট সিদ্ধান্ত, আমি গিয়ে আমি যেখানে দিয়ে আসবো সেইতে আমি আমার আমার ডিসিশান আমি বুঝি, আমার ডিসিশান বুঝি, আমি যে আমার বাবা মা আমি দিয়ে আসবো, আমি দিয়ে আসবো সেইতে বৃদ্ধাশ্রমে।
তোমার কপালে এটা হতে পারে, তোমার কোথায় দিয়ে আসবে? কোথায় দিয়ে আসবে?
হ্যাঁ, আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, আমি
বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, এই একটা কথা হলো তোমার?
শোনো আর ভাই একটা কথা বলি,
বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি সিদ্ধান্ত, আমি আমার বাবা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
একটা বোন আছে তো তোমার, একটা বোন আছে তো
বৃদ্ধাশ্রমে কি ছেলে,
বোনকে আমার একটা বোন ছিল, বোনকে বিয়ে দিচ্ছি, সেখানে কোনো জিনিসপত্র দিতে পারিনি বলে সেখান থেকে চলে গেছে।
তোমার?
রক্ত গরম হয়ে যাচ্ছে কিন্তু আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
দেখো দেখো তোমরা কে, তোমরা এসে এরকম করো না। আমি আমার আমার ডিসিশন বুঝে আমি আমার বাবা মাকে আমি আমার কথা তো সেটা আমি বুঝবো।
এ তোমার বাবা মা কান্নাকাটি
হ্যাঁ, আমি বুঝবো।
আরে তুমি কি এই একটা ছেলের ব্যবহার?
করছে, তুমি শোনো একটা কথা বলো।
একটা কথা তোমাকে ছোট্ট মতো বলি ভাই তোর, না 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 না, তোকে একটা ছোট্ট মোটো কথা বলি ভাই,
দেখো আমি অনেকক্ষণ থেকে ভাই, আমি অনেকক্ষণ তোমাদেরকে তুমি তুমি করছি, এবার কিন্তু আমি তুমি এবার কিন্তু উল্টো
এ উল্টো পাল্টা করি মানে উল্টো পাল্টা কি তুই?
উল্টো পাল্টা। হ্যাঁ
উল্টো বল,
উল্টো পাল্টা কি করবি?
দিয়ে ছেলে দিয়ে তোমার হবে না।
আচ্ছা তুই এদেরকে ডেকিস তো, তুই এদেরকে ডেকিস তো, ইয়ার কি করা আমি দেখবো তোর। না এটা
হ্যাঁ
তুই কি করবি করে নিবি কোন, যা তোর পরের বারে খবর করে দেবো।
চলে আমি দেখছি। আচ্ছা ঠিক আছে, তোমাদের অত অবস্থা খারাপ আছে।
যা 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 ভাই, তুই আগে যা।
হ্যাঁ,
কি ছেলে এটা, কি ছেলে ঠাম্মা, ওটা কি ছেলে আপনার?
কি ছেলে জন্ম দিয়েছো?
আর কপাল কপালে বাবা।
নেই, নিজের ছেলে পর্যন্ত, জন্ম দেওয়া ছেলে পর্যন্ত পাশে নেই। আপনাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করে বলছি, আপনারা যতটুকু পারেন, আপনারা আর্থিক সহযোগিতা নাও করতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা অত্যন্ত ভিডিওটা শেয়ার করে দেন। আপনি যদি বা নাও করতে পারেন আর্থিক সহযোগিতা, আপনি শেয়ার করে দেন এই অসহায় পরিবার এবং অসহায় বাবা মার যদি বা কোনো রকম সামথিং উপকার হয়।
হ্যাঁ
এনার এই পরিস্থিতি দেখে আমাদের মায়া লেগে যাচ্ছে।
ঠাম্মা।